ধামরাইয়ে ইটভাটার ধোঁয়ায় ফসলি জমির ক্ষতি, কৃষকের পাশে প্রশাসন।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ঢাকার ধামরাই উপজেলার সানোরা, গাঙ্গুটিয়া ও সুতিপাড়া ইউনিয়নে ইটভাটার ধোঁয়ায় ফসলি জমির ওপর নেতিবাচক প্রভাব ফেলছে। এই ধোঁয়ার কারণে জমির উর্বরতা হ্রাস পাচ্ছে এবং কৃষকরা ফসল উৎপাদনে বিপুল ক্ষতির সম্মুখীন হচ্ছেন। সম্প্রতি ক্ষতিগ্রস্ত এলাকাগুলো সরেজমিনে পরিদর্শন করেন ধামরাই উপজেলা সহকারী কমিশনার ভূমি ফারজানা আক্তার। তিনি জানান, আমরা এলাকা পরিদর্শনে এসেছি, পরিস্থিতি পর্যালোচনা করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।
আমরা আজকে উপজেলা কৃষি কর্মকর্তা মহোদয় সহ আমরা আজকে এই স্পটে এসেছি। ধানের কি কি পরিমাণ ক্ষয়ক্ষতি আমাদের কৃষকদের হয়েছে সেটা নিরূপণ করার জন্য। আমাদের ইতিমধ্যে আমাদের কি পরিমাণ ধান ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কৃষকদের সেই ক্ষতিপূরণ যেন দিয়ে দেওয়ার ব্যবস্থা করা যায়, এটা আমরা প্রশাসনের পক্ষ থেকে নিশ্চিত।
উপজেলা কৃষি কর্মকর্তা আরিফুর রহমান বলেন, গত কয়েকদিনে ধানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, যার একটি বড় কারণ ইটভাটার ধোঁয়া। আমরা বিষয়টি গুরুত্ব সহকারে দেখছি এবং ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে আছি। যদি ক্ষতিপূরণ না দেওয়া হয় তাহলে দায়ী ইটভাটা মালিকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
একদিনের মধ্যে ধামরাই ইটভাটার কারণে আমাদের কয়েকটা স্পটে, কয়েকটা ইউনিয়নে ধান পুড়েছে। আমরা প্রাথমিকভাবে সম্ভাব্য যে ক্ষতি পরিমাণটা এটা এস্টিমেট এস্টিমেট করছি এবং কৃষকদের তালিকা প্রণয়নের কাজ চলমান রয়েছে। আমরা চাচ্ছি এটার একটা স্থায়ী সমাধান হোক, প্রতি বছরই যেন এভাবে আর কৃষকরা ক্ষতিগ্রস্ত না হয়।
স্থানীয় প্রশাসন ও কৃষি বিভাগ এ বিষয়ে যথাযথ তদন্ত কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং কৃষকদের ক্ষতি পুষিয়ে দিতে সম্ভাব্য সহায়তা প্রদান করার আশ্বাস দিয়েছে।